জয়গুরু জয়গুরু জয়গুরু। আমি ঠাকুরের গ্রন্থ শতরূপে অপরূপ নিগমানন্দ পঞ্চম খণ্ড থেকে ঠাকুরের কিছু লীলা কাহিনী, যেটি বিভা দেবী দিঘলকান্দি পরিবারের মেয়ে লিখেছেন, সেই লীলা কাহিনীর কিছু অংশ আমি পাঠ করছি। জয়গুরু। তেরোশো বিয়াল্লিশ সনের অঘ্রাণ মাসের কথা দিয়ে স্মৃতিচারণ শুরু করেছিলাম, শেষ করছি সেই তেরোশো বিয়াল্লিশ সনের শ্রাবণ মাসে শ্রী শ্রী ঠাকুরকে স্থূলদেহে শেষ দেখার কথা দিয়েই। দুর্বল স্মৃতিশক্তির জন্য অনেক লীলা কাহিনী হয়তো অব্যক্ত থেকে গেল। কাজেই পরবর্তীকালে আবার যদি কেউ কোনো কখনো দিঘলকান্দিতে ঠাকুরের লীলা কাহিনী নিয়ে কোনো নতুন কথা কিছু লেখেন, তাতে আশ্চর্য হব না। তেরোশো বিয়াল্লিশ সনে শ্রী শ্রী ঠাকুর মহারাজকে বৈশাখ জ্যৈষ্ঠ মাসেই দিঘলকান্দিতে পদধূলি দিতে আমন্ত্রণ জানানো হয়, কিন্তু তিনি তখন সময় কোনো কারণে দিতে না পেরে শ্রাবণ মাসে আসবেন বলে জানান। শ্রী শ্রী ঠাকুরের তেরোশো বিয়াল্লিশ সনে দিঘলকান্দিতে আগমনের নেপথ্য কাহিনী ছিল তেরোশো উনচল্লিশ সনে আমার ঠাকুরদা মরদেহ ত্যাগ করেন। ঠাকুরদার মৃত্যুর পর ঠাকুরমা ইচ্ছা করলেন যে তিনি কাশীবাসী হবেন এবং পুত গঙ্গা তীরে থেকেই মৃত্যুবরণ করবেন। কথাটা শ্রী শ্রী ঠাকুরকে জানানো হলেও তিনি কোনো মন্তব্য করেন নাই। তেরোশো একচল্লিশ সনের শেষের দিকে আমাদের বসত বাড়ির উত্তর দিকে সাত আট বিঘা জমি নিয়ে পুষ্করণী খনন শুরু হয়। পুষ্করণী খননের পর শ্রী শ্রী ঠাকুরকে উদ্বোধনের জন্য অনুরোধ জানানো হয়। শ্রী শ্রী ঠাকুর সেই অনুরোধেই তেরোশো বিয়াল্লিশ সনের শ্রাবণ মাসে সপরিকর পুষ্করণী উদ্বোধন করতে আসেন। পুষ্করণী খননের কাজ বর্ষার পূর্বেই সমাধা হইলেও পুষ্করণীর জল উদ্বোধনের অপেক্ষায় ব্যবহৃত হয় নাই। যাই হোক, যথাসময় শ্রাবণ মাসে সপরিকর ঠাকুর এলেন দিঘলকান্দিতে। সম্ভবত সঙ্গে সেইবার অন্তেবাসীদের মধ্যে ছিলেন ব্রহ্মচারী শ্রীমৎ সত্য চৈতন্য, শ্রীমৎ শক্তি চৈতন্য, শ্রীমৎ পূর্ণ চৈতন্য, শ্রীমৎ ভুবনানন্দ এবং শ্রীমৎ হরেন বা সেবানন্দ ব্রহ্মচারী এবং কয়েকজন গৃহস্থ ভক্ত ঠাকুরের সঙ্গে এসেছিলেন। আমার ছোট কাকিমা এবং আমার মা সহোদরা।
মানে দুই বোন। ছোট কাকিমা বাপের বাড়ি রংপুরে গেছেন মাত্র কয়েকদিন আগেই, তার সঙ্গে আমিও গেছি মামার বাড়ি। দিঘলকান্দির বাড়িতে শ্রী শ্রী ঠাকুর আসবেন তখন সকলেরই উপস্থিত না থাকলে কি চলে? বাপের বাড়ি ছেড়ে মাত্র কয়েকদিনের ব্যবধানেই আবার শ্বশুর বাড়ি আসতে হবে, তাই ছোট কাকিমার মন বিমর্ষ। কিন্তু উপায় নাই। পরে ঠিক হলো আমার এক মামা আমাদের সঙ্গে আসবেন এবং তিনি পথিমধ্যে ঠাকুরের সঙ্গে ছোট কাকিমার সাক্ষাৎ করিয়ে দেবেন। ছোট কাকিমা ঠাকুরকে দর্শন করে তার অনুমতি নিয়ে আবার ভাইয়ের সঙ্গেই বাপের বাড়ি ফিরে যাবেন। সেইভাবেই ঠাকুর কবে দিঘলকান্দিতে পৌঁছবেন জেনে নিয়ে ছোট কাকিমার সঙ্গে আমিও বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। সান্তাহার রেল স্টেশনে আমরা গাড়ি বদল করে সুরমা মেল ধরলাম। ওই গাড়িতেই ঠাকুরও আসবেন কলকাতা থেকে। নামবেন শেষ গন্তব্যস্থল সিরাজগঞ্জ। দিঘলকান্দি যেতে সিরাজগঞ্জ থেকে স্টিমার সহযোগে যেতে হবে কান্দাপাড়া স্টিমার ঘাট। সেখান থেকে বর্ষাকালে নৌকায় এবং গ্রীষ্ম বা শীতকাল হলে পালকি বা ঘোড়ার গাড়ি সহযোগে। সিরাজগঞ্জ স্টিমার স্টেশন এবং কান্দাপাড়া স্টিমার স্টেশনের মাঝে আরও দুইটি স্টিমার স্টেশন, পোড়াবাড়ি ও শাহজাদপুর। পোড়াবাড়ির চমচম তখনকার দিনের বহু খ্যাত ছিল। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে একই গাড়িতে এসে সিরাজগঞ্জ স্টেশনে নামলেও একই বগিতে ছিলাম না, তাই সেখানে নেমে প্রথম দেখা হলো ছোট পিসেমশাইয়ের সঙ্গে। তিনি আমায় দেখিয়ে দিলেন ঠাকুরকে। তখন অন্তেবাসীরা কেউ নামেন নাই, সেই সঙ্গে তাদের দেখতে পায় নাই, সেই জন্য তাদেরকে দেখতে পাই নাই। ঠাকুরকে দেখতে পেয়ে আমি ছুটে গিয়ে বাম হাতখানা ধরলাম। ঠাকুর আমায় দেখে বললেন, কি সই, তুমি কোথা থেকে? আমি এক নিঃশ্বাসে সব কথা, এমনকি ছোট কাকিমা যে তার কাছে অনুমতি নিয়ে আবার তার বাপের বাড়ি রংপুরে ফিরে যাবেন সেই সব কথাও বললাম। ঠাকুর শুনে একটু হাসলেন। ইতিমধ্যে অন্তেবাসীরাও ট্রেন থেকে নেমে ঠাকুরকে অনুসরণ করে এগিয়ে চলেছেন স্টিমার ধরতে। আমি তো ঠাকুরের হাতখানি ধরে স্টিমারের ফার্স্ট ক্লাস কেবিনে এসে ঠাকুরের বসার ইজি চেয়ারের হাতলে বসে কথা বলছি। এর মধ্যে ভুবনানন্দজিও এসে পড়েছেন। তিনি আমাকে ঠাকুরের হাত ধরে হাতলের উপর বসা দেখেই বললেন, যা বাইরে গিয়ে ছোট কাকিমার কাছে বস। কথাটা ঠাকুরের কানে যেতেই তিনি আমার হাতে একটু চাপ দিয়ে ধরেই বললেন, থাক, ও এখানেই থাক। আমিও সাহস পেয়ে আরও একটু ঠাকুরের গা ঘেঁষে বসলাম।
স্টিমারে ওঠার আগেই ছোট কাকিমা এসে ঠাকুরকে গলবস্ত্র হয়ে প্রণাম করে করুণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে ততোধিক করুণ সুরে বললেন, ঠাকুর, মাত্র কয়েকদিন আগেই বাপের বাড়ি এসেছিলাম। আপনি দিঘলকান্দিতে যাচ্ছেন শুনে তাই আপনার সঙ্গে দেখা করতে এসেছি। আপনি যদি অনুমতি করেন তবে আমি আবার বাপের বাড়ি ফিরে যাই, আমার ভাই সঙ্গে আছে। ছোট কাকিমার কথা শুনে ঠাকুর মৃদু মৃদু হাসছিলেন এবং ছোট কাকিমাকে কাছে ডেকে স্নেহের সুরে বললেন, দেখ, তোরা যদি না থাকিস তবে আমি আনন্দ করব কাদের নিয়ে? তোরাই যে আমার লীলা সহায়ক। ছোট কাকিমা আর দ্বিরুক্তি না করে আনন্দ চিত্তে শ্বশুরবাড়ির দিকেই ঠাকুরের সঙ্গে এলেন। সিরাজগঞ্জ থেকে স্টিমার ছেড়ে দিল। পোড়াবাড়ি স্টিমার ঘাটে নামতেই ভুবনানন্দজি নেমে পোড়াবাড়ির সেই বিখ্যাত চমচম দু হাঁড়ি কিনে আনলেন। তখন পোড়াবাড়ির চমচমের এক একটার ওজন ছিল প্রায় তিনশো বা সাড়ে তিনশো গ্রাম। ওজনেও যেমন ভারী লম্বা, চওড়াটাও তেমনই। এক একটা তখন এক টাকায় ষোলোটা ওই রকম চমচম পাওয়া যেত। একটু দরদাম করলে কুড়িটা পর্যন্ত পাওয়া যেত। যাই হোক, এই চমচম যাবে বাড়িতে ঠাকুরের ভোগের জন্য। ভুবনানন্দজি চমচমের হাঁড়ি দুটি এনে কেবিনের এক কোণে রেখে দিয়েছেন। সেবানন্দজি মাঝে মাঝে এসে নতুন করে কলকিটি গড়গড়ার উপর বসিয়ে দিয়ে যেতেন। ঠাকুর গড়গড়ার নলটি হাতে ধরে অর্ধনিমীলিত অবস্থায় মাঝে মাঝে গুড়ুক গুড়ুক টানতেন আর অবিরত আমার অসংলগ্ন কথার উত্তরে হুঁ হুঁ শব্দ করতেন। সেবানন্দজি আবার কলকি বদলে দিতে এসেছেন, তাকে শুনিয়ে ঠাকুর আমাকে বললেন, কিরে চমচম খাবি? উত্তরে আমি বললাম, না, ও চমচম তোমার ভোগের, তোমার ভোগের আগে খেলে বাড়িতে বকবে। ঠাকুর তখন সেবানন্দজিকে বললেন, দে সইকে একটা চমচম দে। চমচমটি হাতে পেয়ে আমি তো চোখের নিমেষে খেয়ে ফেললাম। আমার খাওয়া শেষ হতেই ঠাকুর বললেন, কিরে আর খাবি? আমি ঘাড় নেড়ে সম্মতি জানাতেই ঠাকুর সেবানন্দজিকে আর একটা দিতে বললেন। সেবানন্দজি ভাবলেন যে আমি বোধহয় আবার আর একটা গোটা খেতে পারবো না, তাই তিনি অর্ধেক ভেঙে দিতে উদ্যত হতেই ঠাকুর তাকে ধমক দিয়ে বললেন, গোটাটাই দে। সেবানন্দজি দ্বিতীয়টি আমার হাতে তুলে দিলেন। আমি খেয়ে হাত ধুয়ে এসে আবার ঠাকুরের পাশে বসে গল্প শুরু করে দিলাম। কান্দাপাড়ে স্টিমার এসে থামতেই ঠাকুর আবার আমার হাতখানি ধরে নিচে নেমে এলেন। ঠাকুরের সঙ্গে তারই এক অন্তরঙ্গ শিষ্য ও ভক্ত স্থলের জমিদার নরেশচন্দ্র পাকড়াশির সুন্দর সাজানো ময়ূরপঙ্খী বজরায় চড়ে দিঘলকান্দির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। সঙ্গে আর একটা বড় নৌকা কীর্তনিয়া সহ সঙ্গে সঙ্গে চলল।
ঠাকুরের বজরা বাড়ির ঘাটে নাম থামতেই শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে আমি নেমে সেই বাড়ির সকলের সঙ্গে মিশে গেলাম এবং ঠাকুরের বারান্দা ঠাকুরের বন্দনায় সকলের সঙ্গে গলা মিলিয়ে দিলাম। ঠাকুরমা এবং মায়েরা ঠাকুরকে বরণ করে ঘরে নিয়ে গেলেন। এই সময় দেখলাম ঠাকুর যেন তার বাম পাখানি একটু টেনে টেনে হাঁটছেন। পরবর্তীকালে শ্রী শ্রী ঠাকুরের বাম পাখানি টেনে টেনে হাঁটা চলা সম্পর্কে জানতে পারি যে তেরোশো একচল্লিশ সনে ঠাকুর মঠে ভক্ত সম্মেলনের মাত্র কয়েকদিন পূর্বেই একদিন দেহত্যাগের অভিনয় করেন এবং তদবধি তার বাম পাটিতে যে খুঁত হয়, সেই খুঁত তার স্থূলদেহ থাকা পর্যন্ত সেই অভিনয়ের সাক্ষী হয়েছিল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।